আপনাদের হাতেও ধরলাম, পায়েও ধরলাম, একটু খেয়াল করিয়া নজর করিয়া দেখবেন, যখন আসমানের বৃষ্টি বন্ধ হইয়া যায়, মাসের পর মাস বৃষ্টি হয় না, আল্লাহু আকবার। বিশেষ করে যখন ইরির মৌসুম, যখন আমাদের ডিপ মেশিনগুলি নষ্ট হইয়া যায়, পানি ওঠে না, দেখবেন ওই ধানের জমিনটা মরিয়া যায়, ধান গাছগুলি মরিয়া যায়। কথা ঠিক কিনা বলেন? ওই জমিনটা ফাটিয়া খান খান হইয়া যায়, উর্বর জমিন অনুর্বর হইয়া যায়, নরম জমিনটা শক্ত হইয়া যায়। আল্লাহু আকবার। বাজান দেখবেন ওই মরা জমিনের মধ্যে আসমান থেকে যখন 30 মিনিট, আধা ঘন্টা, 20 মিনিট বৃষ্টির পানি পড়ে, আল্লাহু আকবার, দেখবেন বাজান 10, 15, 20 মিনিটের বৃষ্টির পানি পাইয়া ওই শক্ত জমিন নরম হইয়া যায়, মুর্দা জমিনটা জিন্দা হইয়া যায়, অনুর্বর জমিন উর্বর হইয়া যায়। কথা ঠিক কিনা বলেন? এ আল্লাহর বান্দারা, আধা ঘন্টা এক ঘন্টা বৃষ্টির পানি পাইয়া মরা জমিন যেমন জিন্দা হয়, অনুর্বর জমিন যেমন উর্বর হয়, শক্ত জমিন যেমন নরম হয়, আমি আপনাদেরকে চান্দিনাবাসীদেরকে পায়ে ধরে অনুরোধ করিয়া বললাম, আল্লাহু আকবার। আমার শায়েখ যখন কয়েক মিনিট পরে আইসা কোরআন হাদিসের বয়ানের বৃষ্টি আমাদের কলব নামক জমিনের মধ্যে করতে থাকবেন, দেখবেন আধা ঘন্টা 10 মিনিট 20 মিনিটের বয়ান শুই না অনেক মরা কলবলা দিল, তার দিলটা নরম হয়ে যাবে, শক্ত কলবটা নরম হয়ে যাবে, মরা কলবটা জিন্দা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? হে আল্লাহর বান্দার জন্য অনুরোধ করিয়া পায়ে ধরিয়া বললাম, হাঁটা চলা করা যাবে, রাস্তায় দোকানে চলাচল করার জন্য আগামীকালকে সময় অনেক আপনার আমার হাতে আছে, কিন্তু আগামীকালকে আমাদের এই রুহানি ডাক্তার আর চান্দিনার জমিনে থাকবে না। কথা ঠিক কিনা বলেন? বেপিয়ে সহবত কুই পাতা নিহি, সহবত বারুমা বজাতা নিহি, নূরে হক জাহের বতে আন্দর অলি, লেকে পিবাসি আগার সাহেব দেলি। বাজান, আমি প্রায় সময় বলি, আপনারা উজানির কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহির জীবনীটা পড়েন, কারি মোবারক করিম সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহির জীবনী পড়েন, পীরজি হুজুর হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহির জীবনী পড়েন, আমার শায়েখ মুর্শিদ কুতুবুল আলম ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির জীবনী পড়েন, রশিদ আহমেদ গঙ্গি রহমাতুল্লাহ আলাইহির জীবনী পড়েন, আল্লাহু আকবার, হুসাইন আহমেদ মাদানী রহমাতুল্লাহ আলাইহির জীবনী পড়েন, আল্লামা আজিজুল হক সাহেব রহমাতুল্লাহ আলাইহির জীবনী পড়েন।
আল্লাহু আকবার। সুলতান আহমেদ নানুপুরী হুজুর রহমাতুল্লাহ আলাইহির জীবনী পড়েন, দেখবেন এই মানুষগুলি একটা মুস্তাহাবের আমল ছাড়ে নাই, একটা সগিরা গোনা ইচ্ছা করিয়া করে নাই। কথা ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? ঠিক কিনা? মুফতি আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি ইলমে মারিফতের খাজানা, ওই চট্টগ্রাম পটিয়ার বালুর তলায় ওনার কবর, জীবনে পড়েন। আল্লাহু আকবার। এই মানুষগুলি যাদের নাম বললাম, সগিরা গুনাহ ইচ্ছা করিয়া করে না, মুস্তাহাবের আমল তারা ইচ্ছা করিয়া সারে না। এরপরও তাহাজ্জুদের নামাজ পইড়া আল্লাহ পাকের দরবারে কান্দার বলে, আল্লাহ দস্তগিরি কিজিয়ে মেরে খুদা, দস্তগিরি কিজিয়ে মেরে খুদা, তা না হু মাই তেরে সে একদম জুদা। মুফতি আজিজুল হক রহমাতুল্লাহ আল্লাহর দরবারে কান্দে, আল্লাহ তুমি আমার মালিক, আমি তোমার গোলাম। আওয়াজ দিয়া বলেন না, আমার আপনার মালিক কে? আরো জোরে বলে কে? আল্লাহকে বলে, আল্লাহ দস্তগিরি কিজিয়ে মেরে খুদা, আল্লাহ তুমি আমার মালিক, আমি তোমার গোলাম। ও চান্দিনাবাসী, আল্লাহর আরেফ বলেন, আল্লাহর পাগল বলেন, আল্লাহ দুনিয়ার মালিক যেমন গরুর গলায় রশি দিয়ে আটকে রাখে, ছাগলের গলায় রশি দিয়ে আটকে রাখে, ঠিক কিনা বলেন? রশির এক মাথায় খোঁটা দিয়া, গলার মধ্যে রশি গিরু দিয়া, রশির আর এক মাথায় গাছের সাথে গিরু দিয়ে আটকে রাখে। আপনি যদি বলেন, ও ভুইয়া সাহেব ব্যাপার কি, গরুটা কি অন্যায় করলো, অপরাধ করলো, গলায় রশি আবার খোঁটা, গলায় রশি আবার গাছের সাথে গিরু দিয়ে রাখলেন, কারণটা কি, অন্যায় কি? ওই মালিক বলবে, ভাই গরু কোনো অন্যায় করে নাই, অপরাধ করে নাই, এটার মালিক আমি, সারিয়া দিলে হারাইয়া যাইতে পারে, আমার সীমা লঙ্ঘন করিয়া ফেলাইতে পারে, আমার আয়ত্তের বাহিরে চলিয়া যাইতে পারে। আমি এটার মালিক হওয়ার কারণে আমি গলায় রশি দিয়া রশির আর এক মাথায় খোঁটা দিয়া আটকে রাখছি। মুফতি আজিজুল হক রহমাতুল্লাহ আলাই, কারি ইব্রাহিম হুজুর রহমাতুল্লাহ আলাই, ফজলুল করিম রহমাতুল্লাহ আলাই, সুলতান আহমেদ নানুপুরী হুজুর রহমাতুল্লাহ আলাই আল্লাহ পাকের দরবারে খান্দার বলে, আল্লাহ দস্তগিরি কিজিয়ে মেরে খুদা, তা না হু মাই তেরে সে একদম জুদা। আল্লাহ তুমি আমার মালিক, আমি তোমার গোলাম। আমি গোলাম যেন এক মুহূর্তের জন্য তুমি আল্লাহ নামক মালিককে ভুলিয়া না যাই, এই জন্য তুমি দয়া করি আমারে কুদরতি ভাবে একটা হাতে ধরে রাখো। আল্লাহু আকবার।
এ আল্লাহ, তুমি আমার হাতে ধরে রাখো, আমি যেন তুমি আল্লাহ নামক মালিককে ভুলিয়া না যাই, ঠিক কিনা বলে? এ আল্লাহর বান্দারা, এজন্য আল্লাহ বলা মানুষ যেন আল্লাহর সাথে জড়িয়া যায়, আল্লাহর বান্দাবান্দি যেন আল্লাহকে ভুলিয়া না যায়, এই জন্য আজকের এই মাহফিলের আয়োজন। কথা ঠিক কিনা বলেন? কি কথা বলেন না কেন? দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? সোহবত বড় দামি জিনিস, সোহবত বড় দামি জিনিস, সোহবত বড় দামি জিনিস না কম দামি জিনিস? সোহবত দামি না কম দামি? আরো জোরে কন, কেমন দামি একটু খেয়াল করে দেখেন। এই মজলিসে হাজার হাজার আল্লাহর বান্দা আছেন যারা কোনোদিন মাদ্রাসায় যায় নাই, মক্তবে যায় নাই, নুরানিতে পড়ে নাই, হেফজখানায় পড়ে নাই, কোনো আলিয়া মাদ্রাসাও পড়ে নাই। আপনি যদি বলেন, ভাই আপনার মাথায় সুন্দর টুপি, মুখে দাড়ি, মাথায় পাগড়ি, গায়ে লম্বা জামাই পোশাক আপনি কোথায় পাইলেন, কিভাবে লাগাইলেন? বলে, ভাই আমি উজানির হুজুরের মুরিদ, চরমোনাইর হুজুরের মুরিদ, হুজুরের সহবতে যাওয়ার কারণে আমার মধ্যে পরিবর্তন। কথা ঠিক কিনা বলেন? বেপিয়ে সহবত কি পাতানি সহবত মারুম আবজাতানি নূরে হক জাহের বতে আন্দর অলি লেকে পিপাসি আগার সাহেব দেলি। আলহামদুলিল্লাহ, আমাদের সম্মানিত প্রধান মেহমান শায়েখে চরমোনাই আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম দামাত বারকাতুহুম আমাদের মাঝে চলে আসছেন। জোরে সোরে বলে আলহামদুলিল্লাহ, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। সবাই বসে যাব, কেউ দাঁড়িয়ে থাকবে না, সবাই বসেন। এ আল্লাহর বান্দারা, এই যে ওয়াজ মাহফিল জায়গায় জায়গায় দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আপনারা খুশি না বেজার? আল্লাহর বান্দারা যদি খুশি হইয়া থাকেন, আল্লাহর রসুল বলেন, আদ-দাল্লু আলাল খায়রি কাফাইলিহি, যে ভালো কাজের পথ দেখায় সে ভালো কাজ করার মতো সওয়াব পায়। সুবহানাল্লাহ বলবেন না? নবীজি বলেন, আদ-দাল্লু আলাল খায়রি কাফাইলিহি, যে কোনো ভালো কাজের রাস্তা দেখায় সে ওই ভালো কাজ করার মতো সওয়াব পাইয়া যায়। এই মাহফিলের আয়োজন যারা করলো, আপনারা যদি তাদের সাথে একটু সহযোগিতা করেন, গুনাহ না সওয়াব? আরো জোরে বলেন, এই গুনাহ না সওয়াব? কম না বেশি? বলো যে টাকা দিব, এটা তো কষ্ট না। আল্লাহ পাক বলেন, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। এ বান্দা বান্দিরা, আমি আল্লাহ রাস্তায় যদি তোমরা এক দাও, আমি আল্লাহ পাক ওয়াদা করলাম তোমাদেরকে কমপক্ষে 10 গুণ বাড়াইয়া দিব। সুবহানাল্লাহ বলেন। আলহামদুলিল্লাহ, হুজুর স্টেজে আসবে, আপনারা চিন্তা করেন না। আলহামদুলিল্লাহ, সবাই বসে যাবেন।